Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব বর্তমানে ভারতে কে কোন পদে রয়েছে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? সিপি রাধাকৃষ্ণান। দুই নম্বর বলছে, এনসিসির বর্তমান ডিরেক্টর জেনারেলের নাম কি? সঠিক উত্তর কী হবে? লেফটেন্যান্ট জেনারেল বীরেন্দ্র ভাটস। পরবর্তী প্রশ্ন কি বলছে তিন নম্বরে, রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি? সঠিক উত্তর কী হবে? সঞ্জয় মালহোত্রা। চার নম্বর বলছে, বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর কী হবে? মিঠুন মানহাস। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর কি বলছে, ভারতের বর্তমান সিডিএস বা চিফ অফ ডিফেন্স স্টাফকে? সঠিক উত্তর কী হবে? অনিল চৌহান। ছয় নম্বর বলছে, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? এটা আশা করি আমরা সকলেই জানি, উত্তর হবে দ্রৌপদী মুর্মু। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধানকে? সঠিক উত্তর কী হবে? দীনেশ কুমার ত্রিপাঠী। আট নম্বর বলছে, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তর কী হবে? বি আর গাবাই। তবে মনে রাখবে, এই বি আর গবাই হচ্ছে ভারতের বাহান্নতম সিজিআই অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, কিন্তু তার মেয়াদ তেইশে নভেম্বর শেষ হয়ে যাবে। তার পরিবর্তে তেইশে নভেম্বর কে জয়েন হবে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে? তিনি হবে ন্যায়মূর্তি সূর্যকান্ত। ওকে, তো মনে রাখবে যে তেইশ নভেম্বরের পরে আমাদের তেপ্পান্নতম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নিয়োগ হবে, আর তার নাম হচ্ছে ন্যায়মূর্তি সূর্যকান্ত, কিন্তু বর্তমানকে বি আর গাবাই, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন কি বলছে, ইসরোর বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তর হবে ভি নারায়ণন। দশ নম্বর বলছে, ভারতের বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? সঠিক উত্তর কি হবে? জ্ঞানেশ কুমার। এই জ্ঞানেশ কুমার হচ্ছে ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার। পরবর্তী প্রশ্ন কি বলছে, আইসিসির বর্তমান প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর কি হবে? জয় শাহ। বারো নম্বর বলছে, ইউপিএসসি এর বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তর কি হবে? অজয় কুমার। অজয় কুমার হচ্ছে ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান। ইউপিএসসির ফুল ফর্ম কি? Union Public Service of Commission, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন ভারতের বর্তমান লোকসভা স্পিকারের নাম কি? সঠিক উত্তর কী হবে? ওম বিড়লা। চোদ্দ নম্বর বলছে ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলকে? উত্তর কী হবে? আর ভেঙ্কট রমণী। পরবর্তী প্রশ্ন, ডিআরডিওর বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তর কী হবে? সমীর বি কামাত। ষোলো নম্বর বলছে হকি ইন্ডিয়ার বর্তমান সভাপতি কে? তো হকি ইন্ডিয়ার বর্তমান সভাপতি হলেন দিলীপ তির্কি। পরবর্তী প্রশ্ন, সেবির বর্তমান মহিলা সরি সেবির প্রথম মহিলা চেয়ারপারসনকে? সঠিক উত্তর কী হবে? মাধবী পুরী বুচ। এই মাধবী পুরী বুচ ছিল সেবির প্রথম মহিলা চেয়ারপারসন। আর বলছে সেবির বর্তমান চেয়ারপারসনকে? তো সেবির বর্তমান চেয়ারপারসন হলো তুহিন কান্ত পান্ডে। ওকে, তুহিন কান্ত পান্ডে হচ্ছে বর্তমান। আর যদি বলে মহিলা প্রথম চেয়ারপারসন তখন হবে মাধবী পুরী বুচ, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ফিফার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর কী হবে? জিয়ান্নি ইনফান্তিনো। কুড়ি নম্বর বলছে বার্কের বর্তমান ডিরেক্টর জেনারেলকে? সঠিক উত্তর হবে বিবেক ভাসিন। মনে রাখবে এই বার্ক হচ্ছে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। এই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের ডিরেক্টর জেনারেল হচ্ছে বিবেক ভাসিন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারপারসনকে? তো কী হবে সঠিক উত্তর? সতীশ কুমার। বাইশ নম্বর বলছে ভারতের বর্তমান বায়ুসেনার প্রধানকে? তো বায়ুসেনার বর্তমান প্রধান হচ্ছে অমরপ্রীত সিং। পরবর্তী প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন কি বলছে? ভারতের বর্তমান আর্মি বাহিনীর প্রধানকে? তো ভারতের বর্তমান আর্মি বাহিনীর প্রধান হলেন উপেন্দ্র দ্বিবেদী। চব্বিশ নম্বর বলছে এনসিইআরটি এর বর্তমান ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর কী হবে? দীনেশ প্রসাদ সাকলানি। পরবর্তী প্রশ্ন, এনএসজি এর বর্তমান ডিরেক্টর জেনারেলকে? পঁচিশ নম্বর, এনএসজির বর্তমান ডিরেক্টর জেনারেল। সঠিক উত্তর কী হবে? বি শ্রীনিবাসন। ছাব্বিশ নম্বরে বলছে সিবিডিটি এর বর্তমান চেয়ারপারসনের নাম কি? সঠিক উত্তর কী হবে? রবি আগরওয়াল। পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর কি বলছে? সিবিএসসি এর বর্তমান চেয়ারপারসনকে? তো সিবিএসসির বর্তমান চেয়ারপারসন হলো রাহুল সিং। আঠাশ নম্বর বলছে এসএসসির বর্তমান চেয়ারম্যানের নাম কি? তো এসএসসির বর্তমান চেয়ারম্যান হলেন S Gopal Krishnan. Okay, S Gopal Krishnan. পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর বলছে রয়ের বর্তমান সেক্রেটারিকে? তো রয়ের বর্তমান সেক্রেটারি হচ্ছে পরাগ জৈন। তিরিশ নম্বর বলছে সিআরপিএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেলকে? তো সিআরপিএফ এর বর্তমান ডিরেক্টর জেনারেল হলেন জ্ঞানেন্দ্র প্রতাপ। আর এখানে একটা জিনিস মনে রাখবে, যদি বলে আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল কে হলেন, উত্তর হবে সোনালী মিশ্র। ওকে, এটাও ইম্পর্টেন্ট, আমি প্রশ্ন দেইনি, তোমরা মনে রাখবে যে আরপিএফ এর বর্তমান মহিলা ডিরেক্টর জেনারেল বা বলতে পারে আরপিএফ এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল কে ছিলেন, উত্তর হবে সোনালী মিশ্র, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, এসবিআই এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? বা এসবিআই এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? উত্তর কী হবে? শ্রীনিবাসুলু শেট্টি। ওকে, একত্রিশ নম্বর কী হবে? শ্রীনিবাসুলু শেট্টি। বত্রিশ নম্বর বলছে লোকপালের নতুন চেয়ারম্যান কে হলেন? সঠিক উত্তর কী হবে? উত্তর হবে অজয় মানিকরাও খানবিলকর। ওকে, অজয় মানিকরাও খানবিলকর হচ্ছে ভারতের বর্তমান লোকপাল। আচ্ছা, যদি বলে ভারতের প্রথম লোকপালের নাম কি, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, ভারতের প্রথম লোকপাল কে ছিল? আর বর্তমান তো আমরা জেনেই গেলাম যে বর্তমান হচ্ছে অজয় মানিকরাও খানবিলকর। পরবর্তী প্রশ্ন, নাবার্ডের বর্তমান চেয়ারম্যানকে? তো নাবার্ডের বর্তমান চেয়ারম্যান হলেন সাজি কেভি। চৌত্রিশ নম্বর বলছে সিবিআই এর বর্তমান ডিরেক্টরকে? তো সিবিআই এর বর্তমান ডিরেক্টর হচ্ছে প্রবীণ সুদ। পরবর্তী প্রশ্ন, আইপিএল এর বর্তমান চেয়ারম্যানকে? তো আইপিএল এর বর্তমান চেয়ারম্যান কে হবে? অরুণ সিং ধুমল। ছত্রিশে বলছে জিএসআই এর বর্তমান ডিরেক্টর জেনারেলকে? সঠিক উত্তর কী হবে? অসিত সাহা। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের বর্তমান অধ্যক্ষকে? তো নীতি আয়োগের বর্তমান অধ্যক্ষ, এটা মনে রাখবে, আচ্ছা উত্তর হচ্ছে নরেন্দ্র মোদী। এখানে মনে রাখবে যে নীতি আয়োগের অধ্যক্ষ ভারতের প্রধানমন্ত্রী যিনি থাকেন তিনিই হন। তো নরেন্দ্র মোদী যেহেতু ভারতের প্রধানমন্ত্রী, তাই নীতি আয়োগের বর্তমান অধ্যক্ষ হচ্ছে নরেন্দ্র মোদী। এবার বলছে নীতি আয়োগের বর্তমান উপাধ্যক্ষকে? তো উপাধ্যক্ষ বললে হবে সুমন বেরি। ওকে, সুমন বেরি হচ্ছে উপাধ্যক্ষ। আর যদি বলে যে নীতি আয়োগের বর্তমান সিইওকে, তখন হবে সুব্রমণিয়াম। এটা আমি দেইনি, মনে রাখবে, আর সুব্রমণিয়াম। পরবর্তী প্রশ্ন কি বলছে, আইসিজি এর বর্তমান ডিরেক্টর জেনারেলকে? তো আইসিজির বর্তমান ডিরেক্টর জেনারেল হলেন পরমেশ শিবমণি। ওকে, পরমেশ শিবমণি। চল্লিশে বলছে সেইলের বর্তমান চেয়ারম্যানকে? তো সেইলের বর্তমান চেয়ারম্যান হলেন অমরেন্দ্র প্রকাশ। অমরেন্দ্র প্রকাশ। যদি বলে সেইলের ফুল ফর্ম কি? Steel Authority of India Limited. পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাগ কে? এটা পারা উচিত। সঠিক উত্তর কী হবে? কে সঞ্জয় মূর্তি হলো ভারতের বর্তমান ক্যাগ। বিয়াল্লিশ নম্বর বলছে ভারতীয় ভারতীয় মহিলা ক্রিকেট টিমের বর্তমান কোচকে? সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, কারণ আমরা দেখলাম যে দোসরা নভেম্বর ভারতীয় মহিলা টিম কী করলো? প্রথমবারের মতো আইসিসি ওমেন্স ওয়ার্ল্ড কাপ জিতে গেল। কোচ কী হবে তাহলে? কোচ হবে হচ্ছে অমল মজুমদার। ওকে, অমল মজুমদার হচ্ছে ভারতীয় মহিলা ক্রিকেট টিমের বর্তমান কোচ। ক্লিয়ার? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।